হ্যালো গাইস, আমি যাচ্ছি আজকে বউ দেখতে, রেডি রেডি হয়ে চললাম।
আমার ছোট্ট বুনু রেডি হয়ে গেছে, আর পিছনে আমার এই যে ঠাম্মা। তো আমরা তিনজনে চলছি বউ দেখতে। কি বউ? নতুন বউ। বোনকে দেখা যায় না, বোনকে দেখা গেলে আমার বুনু জল পাচ্ছে না। এসে গেলাম মন্দির। এই দেখো রাস্তার অবস্থা। হ্যাঁ, তোমরা বউয়ের বাড়ি এসে গেছি। এই যে বউয়ের বাড়ি। এইদিকে অন্ধকার আছে, এইদিকে কি সুন্দর আছে।
আর জানো, নতুন বউটা আমার দিদা হয়। এই যে আমার বোন নতুন বউয়ের বাড়ি ঢুকে গেল। এই যে আমার পিছনে নতুন বউ। অ্যাকচুয়ালি আমি নতুন বউ আর আমি নতুন বউ দেখতে এসেছি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যে যাবো, রাস্তার মধ্যে যে কাদা, আর আমার বোন বলছে, দেখ আমাকে দেখা যাচ্ছে না, দেখা আমাকে।
নতুন বউ দেখলি? হ্যাঁ। ওই দেখ কি জল হয়েছে রে, ওই দেখ।
হ্যাঁ।
কেমন দেখলি?
ভালো।
তো গাইস, আপনি তো hello guys, comment, like, share আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেই দিবেন।